আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি কাতান শাড়ি নিয়ে। যারা সুতি কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। তো আঁচলে টার্সেল দেওয়া আছে, আর হলো পুরো আঁচলটা পেয়ে যাবেন পিটানো কাজ করা, আর পুরো বডিতে থাকতেছে আপনার লতা ফুলের কাজ করা।
না না, এটা
ফুল বডিটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বডির অংশটা দেখেন, এই যে পুরো বডি থাকতেছে এই কাজটা, একদম ব্লাউজ পিস সহ এই কাজ পেয়ে যাবেন। আর প্রাইস আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা চারটা কালার হবে, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে সবগুলো কালার দেখতে পারবেন। আর আমাদের কাছে একেবারে পানির দামে শাড়িগুলো কিনতে পারবেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন চমৎকার একটি কালার এবং ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আপডেট নিত্য নতুন ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন, একদম অল্প প্রাইসে দামি দামি শাড়ি কিনতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের, আঁচলটা থাকছে পিটানো কাজ করা। আর এটা হচ্ছে বডির অংশটা দেখেন, এই যে ফুল বডি থাকতেছে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে দেখেন নেভি ব্লু কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। আর আঁচলটা সেম স্টাইলে কাজ থাকতেছে। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা। আর প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা শোরুমে নিতে পারবেন। সর্বশেষ এই ডিজাইনের চারটা কালারের মধ্যে আমি লাস্ট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখেন, এটা থাকতেছে ম্যাজেন্টা কালার, খুবই চমৎকার একটি কালার। আর প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো অনলাইন থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে যে কোনোটাই নেবেন সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।